শিরা।
ফুল সিটা লাইনের পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ গরমে 5-6 ঘন্টা করে ওড়ে, আমি বেশি ওড়াইনি পায়রা, 5-6 ঘন্টা করে ওড়ানো পায়রা। এই আমার একটা হ্যাঁ, আমি একটা দাদার বাড়িতে এনেছিলাম পায়রা, তার
ফুল গরমে 5-6 ঘন্টা দম করবে, তাই তো? দেখতে পাচ্ছ
হ্যাঁ,
এই কোয়ালিটিটা, এদের আইস কোয়ালিটিটা দেখে নিন একবার।
এটা আমি হ্যাঁ ম্যাটটা ফুলশিরা ভালো, ফুলশিরা ভালো পায়রা।
এটা কিন্তু ম্যাড্রাস লাইনের পায়রা, ম্যাড্রাস পায়রা, ফুলশিরা ম্যাড্রাস পায়রা।
এটা আবার একটা মেটাবুসটা একটা পায়রা আনা পায়রা, এই পায়রা দুটো ভালো পায়রা। ঘন্টা ছয় করে আমি মুড়িজি দেখিয়ে এনেছি পায়রা গরমে।
এটা নর পায়রা, তাই তো?
হ্যাঁ, এটা নয়, বাঁ হাতেরটা নয়, ডান হাতেরটা মাছ।
আইস কোয়ালিটিটা দেখুন।
হ্যাঁ,
এদেরকে একবার ছাড়ো নাকি স্টোন কোয়ালিটিটা দেখি। দেখতে পাচ্ছ বাচ্চাদের স্ট্যান্ড, মানে একদম হাই কোয়ালিটির পায়রা আছে। দাদার বাড়ির পায়রা সব হাই কোয়ালিটির আছে। নর্মালি গরমে 5-6 ঘন্টা উড়বে পায়রাগুলো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন দাদার এই দুটো
একটু সেট বাচ্চা, এও ওড়ার গ্যারান্টি আছে, 5-6 ঘন্টা একটু গ্যারান্টি।
এই কতক্ষণ দম করবে?
বেশি বলবো না, ও যে বেশি ওড়াতে পারবে, কিন্তু 5, হ্যাঁ হ্যাঁ উড়বে, গম খেয়ে এমনি উড়বে 5-6 ঘন্টা করে এর বাচ্চা, একটু গ্যারান্টি।
5-6 ঘন্টা, মানে নর্মালি 5-6 ঘন্টা উড়বে, তাই তো? তো দেখতে পাচ্ছেন দাদা বাড়ির বাচ্চা,
না উড়লে যে যা দামে নেবে ডবল ফেরত টাকা, সেইগুলো উড়বে।
না বাচ্চা মূল্যে দাদা গ্যারান্টি দিয়ে দিচ্ছে, ডবল টাকা ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, না উড়লে পরে যদি না উড়াতে পারে।
তো দেখতে পাচ্ছ আইস কোয়ালিটিটা,
এটা এখন ওরা এগুলো জিরো পরের বাচ্চা।
জিরো পরে বাচ্চা, তাই তো একদম?
হ্যাঁ হ্যাঁ, একটু জিরো পরের বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা। এবং এর বাচ্চা গত বছর উড়েছিল।
তো এদেরকে একটু ছাড়ুন দেখি। তো দেখতে পাচ্ছ এদের কোয়ালিটি কত হাই, প্রচুর হাই কোয়ালিটির বাচ্চা। মানে এগুলো যখন 10 পর কাটবে মোটামুটি
হ্যাঁ উড়বে 10 টাকা, 5 পড়তে গেলে ওরা ধরে নেবে 5 পর ধরে।
7-8-9 ঘন্টা উড়বে, তাই তো?
আমি 5-6 ঘন্টা করে উড়েছি, সেইটাই বলে দেওয়া ভাই। না উড়লে পয়সা ফেরত।
আচ্ছা ঠিক আছে।
মাদা সিঙ্গেল
এর উড়ান কেমন আছে?
ঘন্টা 60 করে উড়বে পয়সা, একটু গ্যারান্টি। না উড়লে পয়সা ফেরত, যে নেওয়ার নেবে ডবল ফেরত টাকা।
7 ঘন্টা উড়ান আছে। দেখতে পাচ্ছেন আলিদার গ্যারান্টি সহকারে পায়রা একদম।
হ্যাঁ, পয়রা
না আইস কোয়ালিটি একটু করে
পা ফা কালার পয়রা, এগুলো আমার গিরিবাজের লাইনে পয়রা। হ্যাঁ, বলছি এখন ছাড়বো না।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ইয়ে পটটা একটু দেখান দেখি।
পরে উড়ানো ওরা বলে উড়ে দিয়েছি।
ও
এটা গত বছর উড়েছিল, ভালো উড়েছিল।
আচ্ছা ঠিক আছে। আর ছাড়ুন দেখি এবার ভিডিওটা। এটা সাকি টেডি কোয়ালিটি দেখা পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির পায়রা আছে।
এটা জনসিরা টেডি।
জনসিনা, আচ্ছা এটা জনসিনার টেডি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কত চতুর পায়রা।
পাখি।